দেখেন দেখেন দেখেন, খেলা দেখেন কি হচ্ছে, কি বলছে ওরা। কি মনে করেন? খালি দেখেন, ভিডিওটা দেখেন আপনারা, কি হচ্ছে ওই জায়গায়। এই সমস্ত পাগলদের বাড়ি কোথায়? একটা কথায় আছে না, পাগলের মাথা খারাপ। এই সমস্ত পাগলের মাথা খারাপ। আমাদের সিলেটি ভাষায় একটি কথা বলে, সেটি হচ্ছে, পাগলে বিড়ি খায়, আগুন পায় কই? এটার উদ্দেশ্য বা এর সারমর্ম হচ্ছে, পাগলে যেন বিড়ি বা সিগারেট খায়, এর আগুন কোথায় পায়? অবশ্যই কোনো দোকান থেকে বা তার মতো কোনো পাগল থেকে বা কোনো ভালো মানুষের কাছ থেকে নিয়ে তো খায় বা পান করে। এই দেখেন তাদের অবস্থা। এখন কিছু কথা বলি আপনাদেরকে, কিছু একটা দেখাইলাম ভিডিওর ক্লিপ। আপনারা দেখছেন একটা অবশ্যই কোনো কনফারেন্সের মধ্যে অথবা কোনো জাতীয় কোনো কিছু হবে, কারণ দেখতেই মনে হচ্ছে জাতীয় কোনো একটা জিনিসের মধ্যে ওরা বসে আছে, গোল টেবিল করছে ওরা, কোনো মিটিং বা কোনো একটা কিছু পদক্ষেপ নিয়েছে ওরা। তো গোল টেবিলের মধ্যে বসে তারা যে কোনোভাবে কোনো একটা জিনিস সিদ্ধান্ত করেছে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়ে বলছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা এই আওয়ামী লীগ, আওয়ামী লীগ এরকম বলছে। এরা অবশ্যই আমাদের উলামা একরাম নয়। আপনারা হয়তো ভাবছেন ওরা পাঞ্জাবি পরিহিত, টুপি পরিহিত, ওরা অবশ্যই আলিম। ইম্পসিবল, এরা আলিম নয়। আলিম নামের এরা পশু, এরা কখনো আলিম হতে পারে না। আলিমদের যে গুণ বৈশিষ্ট্য কখনো হতে পারে না, কারণ হাতে বাজনা না জায়েজ, হারাম। এরা হারাম বাজনা দিচ্ছে, নাচা হারাম, এরা নাচছে, এরা কেমনে আলিম হয়? আলিম কখনো নাচতে পারে না, আলিম কখনো হাততালি দিতে পারে না, আলিম কখনো ফাউল কোনো কথা এমনি উইল দিয়ে চিল্লে কথা বলতে পারে না। এজন্য ওরা আলিম নয়, ওরা আলিম নামের পশু। ওরা আলিমদের বেশ ধরেছে, এরা আলিমদের লেবাস পরে আলিমদেরকে বাস দিচ্ছে, আর কিছু নয়। ওরা আপনারা কোন দলের লোক ওরা বুঝে নেবেন। আমি বিশ্বাস করি কখনো আপনারা যারা অনেকে মন্তব্য করছেন ফেসবুকের মধ্যে যে এরা কি হচ্ছে, এরা কিছুই হচ্ছে না, এরা মারা হচ্ছে, মিছিল হচ্ছে, এরা আমাদের প্রধানমন্ত্রীকে কী দিচ্ছেন জানেন, খুশি করছেন বিভিন্ন স্লোগান দিয়ে। ওরা অবশ্যই অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি, ওরা হচ্ছে উলামা লীগের মানুষ। তো আওয়ামী লীগ আমাদের একটা ভাই, আমাদের দল, আমাদেরই দল, ও ইসলামিক দল। তো এই দলেরই একটা শাখা হচ্ছে উলামা লীগ। এরা অবশ্যই উলামা লীগের। তো উলামা লীগের যারা, তারা কখনো আলিম হতে পারে না, আলিম দাবিও করতে পারবে না। যাই হোক, আপনারা ভিডিওটি অবশ্যই দেখেছেন, একটু সতর্কতা অবলম্বন করবেন, সবাইকে আলিম বলবেন না, আলিম বলেই আলিমদেরকে বাস দিবেন না। কারণ আপনারা আলিম চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে যে মানুষের মধ্যে কোরআন এবং হাদিসের জ্ঞান আছে এবং সে মানে এবং অপরকে এই দাওয়াত দেয়, সেই হচ্ছে প্রকৃত আলিম। কিন্তু কেউ যদি জানে, মানে না এবং ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ নেয়, হককে হক বাতিলকে বাতিল না বলে এইরকম বিভিন্ন দলের বা বিভিন্ন টাকার দালালি করে, তারা কখনো প্রকৃতপক্ষে আলিম নয়। ঠিক আছে, আশা করি এই ভিডিও থেকে আপনারা শিক্ষা গ্রহণ করবেন। আমি বিস্তারিত কথা বলছি না বিভিন্ন সমস্যা থাকার কারণে। আশা করি সকলে বুঝে ফেলছেন।